Welcome সকলকে আজকের শীর্ষ সংবাদ শিরোনাম দেখার জন্য। বিএনপির দুই গ্রুপে সংঘর্ষে নিহত এক। মির্জা ফখরুল বাউল শিল্পীদের পক্ষ নেওয়ায় ওলামা দল নেতার পদত্যাগ। খালেদা জিয়ার জন্য মোনাজাত করে দোয়া করলেন সাদিক কায়েম। হিজবুল্লাহর হুঁশিয়ারি। দেশে ফেরার সিদ্ধান্ত আমার, একার নয়, তারেক রহমান। জাপানকে রাশিয়ার হুঁশিয়ারি। বিমানবন্দরে সৌদি প্রবাসী যাত্রীদের মালামাল চুরি। বাউল আবুল সরকারকে কঠোর শাস্তির দাবি। রাজধানীতে জামায়াতের গণসমাবেশ। এই মুহূর্তে দেশে ফেরা নিয়ে তারেক রহমানের বার্তা। প্রতিষ্ঠান বন্ধ সমাধান নয়। দেশে থাকো, দেশের জন্য কাজ করো। সর্বোচ্চ যত্ন নেওয়া হচ্ছে খালেদা জিয়ার। দুটি রুশ জাহাজে বিস্ফোরণ।